রেলওয়ে মিনিস্টার স্টেটমেন্ট দিয়ে বলছে যে আমাদের যে একশো তেয়াত্তরটা ওয়ারহেড, মিসাইল না, মিসাইল তো হাজার হাজার ওয়ারহেড, নিউক্লিয়ার ওয়ারহেড, যেখানে পাকিস্তান র্যাঙ্কিংয়ে নাম্বার থ্রি, ওই পারভেজ মুশারফের সময় প্রচুর আফগানিস্তানের টাকা ডাইভার্ট করে নিউক্লিয়ার ওয়ারহেড তৈরি করেছিল, স্বল্প পাল্লার, মাঝারি পাল্লার যথেষ্ট। পাকিস্তানের রেলওয়ে মিনিস্টার বলতেছে যে আমাদের এই ওয়ারহেডগুলো সব ভারতের দিকে তাক করা আছে এবং এগুলো আমরা এমনিই কিন্তু তাক করে রাখি নাই, এগুলো ব্যবহার করার উদ্দেশ্যে আমরা তাক করে রাখি। এই পাকিস্তান যদি ভারতকে আণবিক আক্রমণ করে, প্রথমে করে, তাহলে পাকিস্তানকে অবশ্যই তার সমস্ত শক্তি নিয়ে, যতগুলা ওয়ারহেড সবগুলা নিয়ে ভারতের সমস্ত জায়গায় এমনভাবে আক্রমণ করতে হবে যে ভারত যেন পর্যুদস্ত হয়ে যায়। মানে সেকেন্ড স্ট্রাইক করার বা রিটালিয়েট করা, যেটা পাল্টা জবাব দেওয়ার মতো।
বলে নিতে পারে কিনা এরকম কোনো
আমার মনে হয় ভারতের জন্য এখন বেশি দুশ্চিন্তা। প্রথমত তাকে এই এই পানির ডিসপিউটে ওয়ার্ল্ড ব্যাংক তাকে ধরবে, ওয়ার্ল্ড ব্যাংককে না জানায়া এবং ওয়ার্ল্ড ব্যাংকের যে একটা মধ্যস্থতা সেটাকে অগ্রাহ্য করে আন্তর্জাতিক আইনের বরখেলাপ করলো ভারত।
আচরণ আমরা প্রত্যাশা করি ভারতের কাছ থেকে, বাংলাদেশ সেটি পাচ্ছে কিনা? আপনি জানেন আজও দুজন নিহত হয়েছে বিএসএফ এর গুলিতে।
ধন্যবাদ। আমার মনে হয় বাংলাদেশের জন্য বিপদের কোনো কারণ নাই। যদি অবশ্য আণবিক যুদ্ধ বাঁধে তাইলে রেডিও অ্যাক্টিভিটি ছড়ায় এসে আমরাও এফেক্টেড হব। সুতরাং আমাদের স্বার্থ হচ্ছে যেন যে কোনো মূল্যেই হোক দুই দেশের ভিতর যেন কোনো আণবিক যুদ্ধ নেই। তবে বিষয়টাকে আমরা আমাদের আণবিক যে ডক্ট্রিনে আমরা বলে থাকি ব্রিংসম্যানশিপ, এটা পুরনো শব্দ, কোল্ড ওয়ারে ব্যবহার করা হতো, মানে ওয়ার অফ নার্ভস, যুদ্ধ যুদ্ধ খেলা, যুদ্ধের পর্যায়ে চলে যাবে এরকম একটা ভাব।
জি
আপনারা আমরা রিসেন্টলি তো দেখেছি এই ইউক্রেনে রাশিয়া বেশ কয়েকবার হুমকি দিয়েছে নিউক্লিয়ার ওয়েপনের দিকে যাবে।
হুম
এখন ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের অবস্থানটা এমনই একটা সময় যখন আমরা ভারতের সাথে বলতে গেলে খুব একটা ডিফিকাল্ট একটা সময় যাচ্ছে। ভারত কিছুতেই মেনে নিতে পারছে না যে চীনের সাথে এবং পাকিস্তানের সাথে যে পরিবর্তিত সম্পর্ক, এটাও মেনে নিতে পারছে না। আর তাছাড়া এই ইউনূসের ইউনূস সাহেবের সরকারটাকে তারা বলছে যে এটা নাকি গণতান্ত্রিক না এবং গণতন্ত্রে আবার ফিরে যেতে হবে। তো ভারত অবশ্য গত তিন পুরো এক দশকে বাংলাদেশের গণতন্ত্রে অভূতপূর্ব অবদান রেখেছে, অনস্বীকার্য। কাজেই তারা অনেক বেশি আগ্রহী যাতে আমরা গণতন্ত্রে ফিরে যাই। তো এতে অবাক হওয়ার কিছু নাই। আমরা আশা আশা করতে পারি যে বাংলাদেশ হয়তো এই বছরের শেষে একটা কার্যকর উদ্যোগ নেবে গণতন্ত্রে ফিরে যেতে। ও অপরদিকে পাকিস্তানের সাথে আমাদের তো একটা সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে নতুন উদ্যোগ শুরু হতে যাচ্ছিল, কিন্তু আনফর্চুনেটলি এই ঘটনার কারণেই বোধহয় আপনার ওই পাকিস্তানের ফরেন মিনিস্টারের ভিজিটটা।
স্যার, আমি একটু যোগ করি যে ভারত পাকিস্তানের মধ্যে তো সবসময় এক ধরনের উত্তেজনা ছিল, এটা অতীতেও ছিল, নতুন করে উত্তেজনার কি তাতে কি খুব বেশি শঙ্কা আছে কি?
নতুন উত্তেজনা এই অর্থে যে এর আগে কখনো ওই যে পানি ইন্ডাস ওয়াটার ট্রিটি, যেটা World Bank guaranteed, World Bank কিন্তু মেডিয়েটর এবং গ্যারান্টিয়ার দুই পক্ষে, যে এটা মেনে চলবে আন্তর্জাতিক আইনের ধারণা, যার ফলে যখনই ইন্ডিয়া এমন কোনো ভাব দেখা এসেছিল যে পানির ফ্লো কমায় দিচ্ছে কিংবা থামায় দিতে পারে, সাথে সাথেই ওয়ার্ল্ড ব্যাংকের কাছে অ্যাপ্রোচ করেছে পাকিস্তান।
হুম
কিন্তু এইবার যা ঘটলো, ওয়ার্ল্ড ব্যাংকে একেবারে তোয়াক্কা না করে ভারত পানি বন্ধ করে দিয়েছে এবং বলতে গেলে হঠাৎ করে ঝেলাম নদীর পানিতে ফ্লাড হচ্ছে পাকিস্তান। এখন এটা কিন্তু চলতে পারে না পাকিস্তানের পক্ষে, কারণ ninety percent of Pakistan agriculture নির্ভর করে এই ওয়াটার ফ্লোর উপরে, এবং সিন্ধু নদীর পানি এটা এত গুরুত্বপূর্ণ যে এই পানি স্বাভাবিক থাকা অবস্থায়ও পাঞ্জাব আর সিন্ধুর মধ্যেও কিন্তু ওয়াটার ডিসপিউট। পাঞ্জাব একটা ড্যাম করছে, সিন্ধুর পানি কমে যাবে এবং সিন্ধুতে বেনজির ভুট্টো এত ক্ষিপ্ত যে না শাহবাজ শরীফকে ওয়ার্নিং দিছে যে যদি আপনারা এই পাঞ্জাবের পানি বেশি নেওয়া বন্ধ না করেন তাহলে এই পিপলস পার্টি সাপোর্ট উইথড্র করে নেবে, এরকম হুমকি দিচ্ছে। কিন্তু এ ধরনের আভ্যন্তরীণ সংকট ইয়ে দ্বন্দ্ব থাকা সত্ত্বেও কিন্তু জাতীয় স্বার্থে তারা একত্রিত হয়ে গেছে। এটাই একটা বড় প্রবলেম যে ভারত এটাকে একটা মানে তার আভ্যন্তরীণ যে জনগোষ্ঠী যে চাহিদাকে ইমপ্রেস করার জন্য, মানে পুরো জিনিসটাই একটা এক্সিবিশনিস্ট আমার কাছে মনে হয়। মোদী সরকার এখন প্রথম দিন এত স্ট্রংলি ইয়ে করেছে, মানে পারলে পাকিস্তানকে আক্রমণ করে বসবে, কিন্তু পাকিস্তান যখন পাল্টা অত্যন্ত ক্রুদ্ধভাবে জবাব দিয়েছে তখন বিজেপি কিন্তু হতচকিত হয়ে গেছে। এবং এই পানির ব্যাপারে ইন্টারভিন করাটা এটা বোধহয় ওভারকিল হয়ে গেছে, আমরা সাধারণত বলি এত বাড়াবাড়ি না করলেও পারতো ভারত। এখন কথা হচ্ছে যে ওই যে আমরা বলি না ইংরেজিতে, before you let yourself go be sure you can get yourself back. এটা এখন ভারতের জন্য প্রবলেম হবে যে সে এখন কিভাবে with a minimum loss of face আবার এই পানির সাপ্লাইটা স্বাভাবিক প্রক্রিয়ায় আনতে পারে। কিন্তু ভারত যখন আবার পাকিস্তান যখন ওই ব্যবস্থা নিল যে সিমলা চুক্তি এখন সে বলল যে অগ্রাহ্য করবে, এটাও কিন্তু ভারতের জন্য একটা চিন্তার বিষয়। কেননা এই বাহাত্তর সাল থেকে এখন পর্যন্ত এই সিমলা চুক্তিতে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলটাকে দুই পক্ষই মেনে নিয়েছে, যদিও পাকিস্তান বারবার বলে আসছে যে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলটা কখনো কাশ্মীরের বিভাজন রেখা হতে পারে না।
হুম
পাকিস্তান মনে করে যে ওই একটা অংশ, আরও একটা বড় অংশ হয় শ্রীনগর সহ ওই অংশটুকুও পাকিস্তানে আসা উচিত অন্তত। তো এই কাশ্মীরের অংশটুকু।
বিশেষ কাশ্মীরের অংশটুকু যেটুকু আছে, হুম
এখন কথা হচ্ছে যে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল অগ্রাহ্য করা মানে পাকিস্তান এখন কি ধরনের সারপ্রাইজ অ্যাকশন নেয় কি না, এটাও ভারতের জন্য এখন একটা বড় মাথা ব্যথা হয়ে যাবে।
মানে দুই পক্ষ কি কেউ কারো ভূখণ্ড দখলে নিতে পারে কিনা এরকম কোনো?
আমার মনে হয় ভারতের জন্য এখন বেশি দুশ্চিন্তা। প্রথমত তাকে এই এই পানির ডিসপিউটে ওয়ার্ল্ড ব্যাংক তাকে ধরবে, ওয়ার্ল্ড ব্যাংককে না জানায়া এবং ওয়ার্ল্ড ব্যাংকের যে একটা মধ্যস্থতা সেটাকে অগ্রাহ্য করে আন্তর্জাতিক আইনের বরখেলাপ করলো ভারত, এবং পাকিস্তান এটাকে প্রচণ্ড ক্ষুব্ধ। তার রেলওয়ে মিনিস্টার স্টেটমেন্ট দিয়ে বলছে যে আমাদের যে একশো তেয়াত্তরটা ওয়ারহেড, মিসাইল না, মিসাইল তো হাজার হাজার ওয়ারহেড, নিউক্লিয়ার ওয়ারহেড, যেখানে পাকিস্তান র্যাঙ্কিংয়ে নাম্বার থ্রি, ওই পারভেজ মুশারফের সময় প্রচুর আফগানিস্তানের টাকা ডাইভার্ট করে নিউক্লিয়ার ওয়ারহেড তৈরি করেছিল, স্বল্প পাল্লার, মাঝারি পাল্লার যথেষ্ট। পাকিস্তানের রেলওয়ে মিনিস্টার বলতেছে যে আমাদের এই ওয়ারহেডগুলো সব ভারতের দিকে তাক করা আছে এবং এগুলো আমরা এমনিই কিন্তু তাক করে রাখি নাই, এগুলো ব্যবহার করার উদ্দেশ্যে আমরা তাক করে রাখি। এই ধরনের সরাসরি উস্কানিমূলক বক্তব্য এর আগের ক্রাইসিসগুলোতে কেউ দেয় নাই, এইবারই একেবারে মানে সরাসরি। তাছাড়া এখানে একটা পাঞ্জাবি ফ্যাক্টর খুব প্রাধান্য পাচ্ছে।
হুম
শাহবাজ শরীফ যেমন Punjabi army chief of staff, উগ্র পাঞ্জাবি বলা যায় তার আচরণ প্রক্রিয়ায়। সুতরাং ভারত যে একেবারে খুব নিশ্চিতভাবে মেনে নিতে পারে যে যুদ্ধ যুদ্ধ খেলা হচ্ছে, কখনো পাকিস্তান কোনো ওই থ্রেশহোল্ড ক্রস করবে না।
হুম
এখন এটা ভারতকে অনেক সাবধানতার সাথে চিন্তা করতে হবে যে পানির সাপ্লাই না দিলে কতখানি ঝুঁকি সে নিচ্ছে।
কি হতে পারে?
ভুলে গেলে চলবে না যে মোদির সরকার কিন্তু আসলে আরএসএস এর সরকার, এবং অতীতের যে কোনো সময়ের তুলনায় আরএসএস এর প্রভাব অনেক বেশি ভারতের পররাষ্ট্রনীতির উপরে।
হুম
কেননা এখানে তারা যে এমন একটা হায়ারার্কি ঠিক করে রেখেছে মোদি যে তার সাকসেসর কে হবে, এটা অনেকটা অনেকটা আলোচিত একটা ইয়ে, যে উত্তরপ্রদেশের যে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তার কথা শোনা যাচ্ছে বেশি।
হুম
এবং তাহলে চিন্তা করেন যে আরএসএস এর চয়েস যদি সেরকম হয়ে থাকে তাহলে হিন্দুত্ববাদী চিন্তাধারা, তারপর একটা মুসলিম বিদ্বেষী প্রক্রিয়া যেটা উত্তরপ্রদেশে আমরা একেবারে খুবই ক্লিয়ারলি দেখতে পাচ্ছি, তারপর এমন এমন আইন করা যেগুলো ধরেন এই যে ওয়াকফ, ওয়াকফ অনেকে মনে করে যে যে ওয়াকফ ইয়েটা আপাতত তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে, কিন্তু সরকার কিন্তু সুপ্রিম কোর্টে চাপ দিচ্ছে যে ওয়াকফ আইন আইনে যে ইয়ে এনেছে, বিল পাশ হয়েছে, সেটা থেকে সরে যাবে না ভারত সরকার।
মুসলিমদের যে আইনটা সংশোধনী এনেছে যেটি, জি
এবং এটা কতখানি একটা পোটেনশিয়াল এক্সপ্লোসিভ সিচুয়েশন তৈরি করতে পারে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, যে যার কারণে তাকে এই যে তিন মাসের জন্য স্থগিত করতে হলো। এবং ইন্টারপ্রিটেশনটা হচ্ছে যে কিছু কিছু ভারতীয় রাজনীতিবিদরা এটাও বলছে যে এই পুরো জিনিসটাই ঘটনা, কাশ্মীরের ঘটনাটাই নাকি ভারতের সাজানো নাটক, ইচ্ছাকৃতভাবে ওই ওয়াকফ ইস্যু থেকে ডাইভার্ট করার জন্য।
হুম
তবে এটা আমার কাছে মানে এখনও যদিও ভারতীয়রা নিজেরাই এটা বলছে, পাকিস্তান যা যতটুকু না বলছে যাচ্ছে, ভারতীয়রা নিজেই বলার পরেই পাকিস্তানিরা এখন এই কথা বলতেছে যে এটা তো আমাদের কে কিভাবে জড়ানো হয়। আর আরেকটা বাস্তবতা হচ্ছে এই, এটা আমার মনে হয় ভারত রিয়েলাইজ করছে যে গত কয়েক বছর ধরে পাকিস্তান কিন্তু জেনুইনলি চেষ্টা করতেছে যে এই যে টেররিস্ট লেভেল সেটা থেকে বের হয়ে আসতে। যদি এটা জেনুইনলি তারা চেষ্টা সত্যিই না করে থাকতো, তাহলে এই যে ওয়ার্ল্ড কাপ ক্রিকেট যেটা হয়ে গেল, একমাত্র ভারত ছাড়া সবাই কিন্তু পাকিস্তানে খেলতে গেছে, ভারতই শুধু একমাত্র পাকিস্তানকে অ্যাকিউজ করে আসছে ইয়ে। এবং এই ঘটনা ঘটার একদিনের ভিতরে কোনো একটা ইনভেস্টিগেশন যে একটা বেসিক ফ্যাক্ট বের হয়ে আসবে সেটার জন্য অপেক্ষা করে নাই। এবং পাকিস্তানে এখন পাকিস্তানের সরকার দাবি করে যে পাকিস্তানে শুধু এখন একটাই মাত্র সন্ত্রাসী গোষ্ঠী রয়েছে, সেটা হচ্ছে ওই যে পিটিআই বা তালেবান, যেটা ফ্রন্টিয়ার বেসড তালেবান, এবং সেটার বিপক্ষেও পাকিস্তান সরকার প্রচণ্ড টাফ স্ট্যান্ড নিয়েছে।
জি
লক্ষ লক্ষ তালেবান যারা পেশোয়ার অঞ্চলে পাখতুনখোয়াতে থাকতো তাদেরকে ঠেলে ব্যাক টু আফগানিস্তান, যেতে চায় নাই তারপরেও তাদেরকে, এবং এর ফলে ফ্রন্টিয়ার প্রভিন্সে পাকিস্তানের এই সেন্ট্রাল গভর্নমেন্টের পপুলারিটি অনেক ফল করেছে। ইমরান খান জেলে, ইমরান খানও সিম্পেথাইজ করে করেও কোনো সুবিধা করতে পারে নাই। মোট কথা হচ্ছে যে পাকিস্তান নিজেই প্রচণ্ডভাবে ভাবে আক্রান্ত টেররিজম দ্বারা।
হুম
এই এই প্রেক্ষাপটে অনেকেই মনে করে আন্তর্জাতিক পর্যবেক্ষক, স্পেশালি ওয়েস্টার্ন মিডিয়া, এমনকি মার্কিন সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু পাবলিকলি অনেক কিছু বলে যেটা সে মিন করে না, সে জানেও না ভারতের ইতিহাস কি, সে ভালো করে যায় না।
জি
আজকেও একটা বলে বসছে যে তিন হাজার বছরের সম্পর্ক পাকিস্তান আর ভারতের মধ্যে, এইরকম কথা বলা, তারপরে মানে it was a very embarrassing. আমি আল জাজিরাতে দেখাচ্ছিল তিন হাজার বছরের, আমাদের সাথে যেমন দেড়শো বছরের সম্পর্ক বাংলাদেশ আর ভারতের, কোনখান থেকে সে বের করছে অনলি গড নোজ।
হুম হুম
এইখানে বলতেছে তিন হাজার বছরের সম্পর্ক। সুতরাং আমেরিকাতে স্টেট ডিপার্টমেন্টের অ্যাটিটিউড, এমনকি পেন্টাগনের অ্যাটিটিউড কিন্তু পাকিস্তানের প্রতি যথেষ্ট সংবেদনশীল। তাদের স্বার্থ রয়েছে, ইরানের ব্যাপারটা, তারপরে যে মধ্যপ্রাচ্যের ব্যাপারটা, তারা চায় যে পাকিস্তান একটা মডারেট রোল প্লে করুক। আর ভারতের ব্যাপারে আমেরিকানদের যে দৃষ্টিভঙ্গি, সেখানে কিছুটা সন্দেহ রয়েছে। এস এস ফোর হান্ড্রেড ক্রয় করা রাশিয়ার কাছ থেকে, তারপর ভারত যে আপনার রাশিয়ার কাছে তেল কিনেছে, এখন এখন সম্পর্কটা একটুখানি মানে ঠিক ওয়ার্ম না, মিশ্রিত।
হুম ইরানের কাছ থেকে কিনেছে। জি
তবে বাস্তবতা হচ্ছে এই যে ভারত যদি এখন পাকিস্তানের সাথে সম্পর্কের ক্ষেত্রে এই যে লোক দেখানো উচ্চা
উত্তেজনাকর। জি,
মানে ঔদ্ধত্য এর উপর রিলাই করে, তাহলে এটা আমার মনে হয় না যে আন্তর্জাতিকভাবে খুব একটা ভালোভাবে দেখা হবে। চীনও কিন্তু খুব দৃঢ়তার সাথে পাকিস্তানের সাথে রয়েছে এবং ভারত যদি এখন কোনো রকমের কোনো অঘটন ঘটাতে চেষ্টা করে তাহলে কিন্তু চীন যে পাকিস্তানের পাশে দাঁড়াবে নিশ্চিত বলা যায়। কিন্তু ভারতের পাশে আমার মনে হয় না কোনো দেশ দাঁড়াবে। ভারত একান্তই আইসোলেটেড হয়ে থাকবে। ইরান মাঝখান থেকে মেডিয়েট করার প্রপোজাল দিয়েছে, কিন্তু ইরানের মেডিয়েশন তো কখনো ভারতও অ্যাকসেপ্ট করবে না, পাকিস্তানও করবে না। আর ভারত তো এমনিতেই মানে যে কোনো পাকিস্তানের সাথে বা বাংলাদেশের কোনো প্রবলেম হলে সবসময় দ্বিপাক্ষিক ইয়ে অ্যাপ্রোচকে, মেডিয়েশনকে সে কখনো অ্যাকসেপ্ট করে না। সুতরাং অনেকগুলো ফ্যাক্টর আছে এই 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 ঘটনা ঘটার ফলে যে ভারতীয় নেতৃত্বকে গভীরভাবে চিন্তা করে দেখতে হবে যে আসলে কি তারা এই মানে সম্পর্কের মাত্রাকে আরও, পাকিস্তান এখন এয়ার স্পেস বন্ধ করে দিচ্ছে। এখন যেসব ফ্লাইটস দিল্লি থেকে বা চান্দিগড় থেকে বা কলকাতা থেকে পশ্চিমে যায় তাদের নাকি ফ্লাইট টাইম এখন চার ঘন্টা বেশি লাগতেছে। কিন্তু সাউথে যারা মহারাষ্ট্র বা দক্ষিণ থেকে যাচ্ছে তাদের ফ্লাইট টাইম এক্সটেন্ডেড হবে পঁচিশ মিনিট। সুতরাং দক্ষিণ থেকে ইউরোপের দিকে, মিডল ইস্টের দিকে অত লস হবে না। কিন্তু উত্তর ভারত থেকে ফ্লাইটসগুলো কতদিন ভারত এইভাবে পাকিস্তানের এই যে ইয়ে অ্যাভয়েড করবে? এখন পাকিস্তানেরও একটা কারণ আছে, কারণ এই যে পাকিস্তান এখন যে ভারতের উপর দিয়ে বাংলাদেশের সাথে যে ফ্লাইটস ইন্ট্রোডিউস করতে চায়, এই ব্যাপারে ভারতের আপত্তি। এখন পর্যন্ত কিন্তু ভারত কোনো নট দেয়নি, যদিও আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন ল অনুযায়ী যুদ্ধ না হলে কিংবা ওই ধরনের কিছু মানে মিসাইলের ফায়ারিং হবে এরকম সংকট না হলে আপনি ওভারফ্লাইট বন্ধ করতে পারেন না।
ভারত যদি তার আকাশপথ বন্ধ করে তাহলে পাকিস্তানের কি খুব সমস্যা হবে?
হ্যাঁ হ্যাঁ, ভারত তার আকাশপথ তো এমনিতেই অনেকাংশে ইনডিরেক্টলি বন্ধই রেখেছে।
হুম,
পাকিস্তানের ফ্লাইটসগুলো সাধারণত দক্ষিণ দিকে চলে যেতে পারে, কারণ এইদিকে পাকিস্তানের তো ইউরোপে বা আমেরিকা যেতে ভারতের কোনো প্রাসঙ্গিক, শুধু দরকার হয় ইস্ট এশিয়ার ফ্লাইটসগুলোর জন্য। তো সেটা পাকিস্তানের জন্য খুব বেশি অসুবিধা হয় না, কারণ উত্তরে হিমালয়ের উপর দিয়ে চলে যেতে পারে। কিন্তু এই সম্পর্কটা, এই ধরনের এই ফ্লাইট বন্ধ করে দেয়া, এটা একটা মানে বেশি দিন তো কন্টিনিউ করা সম্ভবই না। ভারতকে এখন ভেবে দেখতে হবে যে এই এই যে এই কয়দিন, আগামী কয়েকদিনের মধ্যে যখন আস্তে আস্তে টেম্পার কুল ডাউন করে, তখন ভারতকে বরং আরও পাল্টা ভাবতে হবে যে পাকিস্তানের সাথে তার এই সম্পর্কের অবনতিশীল প্রক্রিয়া এটা যদি দীর্ঘায়িত হয়, ভারত কিন্তু আইসোলেটেড হয়ে যাবে। এবং ভারত এখন গ্র্যাজুয়ালি চিন্তা করতে হবে। আমার তো মনে হয় যে ভারত এই এটা ব্লেসিং ইন ডিসগাইজ হতে পারে আলটিমেটলি, হয়তো সার্ক আইডিয়ার ব্যাপারে ভারত আবার নতুন করে চিন্তা ভাবনা করবে এবং আস্তে আস্তে হয়তো মানে আমাদের খুব দরকার কানেক্টিভিটি, আমাদের দরকার ভারতের ভিতর দিয়ে যাওয়া, অন্যান্য দেশগুলোতে যাওয়া।
জি
ভারত যদি তার পথগুলো খুলে দেয়, তারপর নর্থ ইস্টে আমাদের যে অ্যাক্সেসটা ছিল সেটা স্বাভাবিক করা, এগুলো কিন্তু বাংলাদেশের স্বার্থ। যেটা মজুমদার সাহেব বললেন যে আমরা চাই যে ভারতের সাথে একটা স্বাভাবিক সম্পর্ক থাকুক, কিন্তু এখন ভারত এমনই একটা ক্রোধের প্রক্রিয়ায় গিয়েছে, এটা এটা আবেগপ্রবণ, এখানে যে বাস্তবতা কাজ করছে সেটা রিয়েলি, এবং এটা খুবই অস্বাভাবিক।
যে একটা বহিঃপ্রকাশ আছে, জি
ভারতের পররাষ্ট্রনীতির ইতিহাসে আমরা যদি তাকিয়ে দেখি নেহেরুভিয়ান ইয়ার্স বা ইভেন কি বাজপেয়ীর সময়ও অনেক বাস্তববাদী ছিল ভারতের পররাষ্ট্রনীতি, কিন্তু এইটা এই এই ইনক্রিজিংলি আমরা দেখতে পাচ্ছি এটা একটা মানে অন্ধ ক্রোধ এবং বাংলাদেশের প্রতি একটা পসেসিভ পজেসিভ অ্যাটিটিউড, যে তুমি আমার সম্পত্তি, এইরকম একটা মেন্টালিটি।
জি
এটা থেকে ভারতকে অবশ্যই দূরে সরে আসতে হবে।
জি
প্রথমে আপনি আঘাত সহ্য করে পাল্টা আঘাত করবেন, সেটা হলো সেকেন্ড স্ট্রাইক। এখন কথা হচ্ছে যে ফার্স্ট স্ট্রাইকে যে শক্তি সেটা আপনি সহ্য করতে পারবেন কিনা। পাকিস্তান যদি ভারতকে আণবিক আক্রমণ করে, প্রথমে করে, তাহলে পাকিস্তানকে অবশ্যই তার সমস্ত শক্তি নিয়ে, যতগুলা ওয়ারের সবগুলা নিয়ে ভারতের সমস্ত জায়গায় এমনভাবে আক্রমণ করতে হবে যে ভারত যেন পর্যুদস্ত হয়ে যায়। মানে সেকেন্ড স্ট্রাইক করার বা রিট্যালিয়েট করা, যেটা পাল্টা জবাব দেওয়ার মতো হয় না। কারণ আমরা এখনও বলতে পারি না যে আণবিক যুদ্ধ যদি আসলেই বাধে, যে প্রথমে ওই যে গোলাপি রঙের কমলা রঙের যে গ্লো এবং সাথে সাথে যে ধুলার মতো সব উড়ে যাবে, ওই প্রথম সাইকোলজিক্যাল শক কেউ সহ্য করতে পারবে এটা কেউ মনে করে না। এই যে আমেরিকানরা, সোভিয়েটিয়ানরা সবসময় বলতো যে লিমিটেড নিউক্লিয়ার ওয়ার আমরা করব, ভারত আর পাকিস্তান কি লিমিটেড নিউক্লিয়ার ওয়ারে যেতে পারে? এমন কি হতে পারে যে পাকিস্তান দুইটা আণবিক অস্ত্র দিয়ে দুই সিটিতে আঘাত করলো, ভারত আবার পাল্টা আঘাত করে থেমে গেল? এটাও তো সম্ভব না। কারণ চিন্তা করেন জাপানের কি অবস্থা হয়েছিল। অর্থাৎ আপনি যদি একটা নিউক্লিয়ার ওয়েপনও যদি ব্যবহার করেন, সেটারও পরিণতি সাইকোলজিক্যাল এফেক্ট অ্যাবসলিউটলি অসহ্য। সুতরাং যদি যুদ্ধ বাধে, পাকিস্তানকে অবশ্যই তার সমস্ত আণবিক অস্ত্র নিয়ে একত্রে আঘাত করতে হবে, তাছাড়া তার কোনো বাঁচবার উপায় নাই। যদি সে সমস্ত শক্তি নিয়ে না আঘাত করে, ভারতের পাল্টার জবাব পাকিস্তানকে ধুলার সাথে একেবারে মিশিয়ে দিতে পারে। কারণ ভারতের তো ইয়ে অনেক বড়। তবে আমরা জানি যে ভারতের নাকি ওয়ারহেড ওয়ারহেডের সংখ্যা অত নাই।
সামরিক বহর বড়, জি
পাকিস্তানের ওয়ারহেড এখন ওয়ার্ল্ডের থার্ড বিগেস্ট, চীন, রাশিয়া আর আমেরিকার পরে নাম্বার থ্রি পাকিস্তান, চীনের চেয়েও নাকি বেশি পাকিস্তানের ওয়ারহেডস। সুতরাং কিন্তু ভারত নিশ্চয়ই অবগত, বর্তমানে ভারতের যে সামরিক প্রযুক্তি সেটা অনেকাংশেই কিন্তু আউটডেটেড, এমনকি প্লেন যেটা তেজাস সেটাও কিন্তু অনেক অসক্ষম, ইউজ করার ব্যাপারে নিশ্চিত না। ভারত কখনো চাইবে না পাকিস্তানের সাথে যুদ্ধে যেতে। পাকিস্তান অনেক বেশি কনফিডেন্ট ফিল করে। পাকিস্তানের এয়ার পাওয়ার সীমিত ইয়ে হলেও অনেক অ্যাকিউরেট, এবং পাকিস্তানের যে ইন্ডিজেনাস যে নিজস্ব তৈরি করা যে প্রযুক্তি সেটা চীনের সহযোগিতা থাকায় সেখানে অনেক বেশি কার্যকারিতা রয়েছে। সুতরাং যুদ্ধ যদি আদৌ বাঁধে তাহলে পাকিস্তান একটা আপার হ্যান্ড পাবে।
আমরা শেষ করতে চাই আলোচনা। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ অধ্যাপক শাহীদুজ্জামান।